প্রেমানন্দ মহারাজজিকে একজন ভক্ত প্রশ্ন করছে, মহারাজজি, কিছুদিন আগে আমি এক জ্যোতিষীর কাছ থেকে জানতে পারি আমার কালো সর্পদোষ এবং ইত্রদোষ আছে, এগুলো থেকে বাঁচার উপায় কি? তখন প্রেমানন্দ মহারাজজি বলছেন যে প্রভুর দেখানো পথে চলে তাকে শুক্র, শনি, রাহু, কেতু কারও এমন শক্তি নেই যে ভগবানের নাম জপকারী মানুষের একটুও ক্ষতি করতে পারে। তুলসীদাসের রামচরিতমানসে লেখা আছে, সিন কি চাপ সকো কতাসু বড় রখবার রামপতি জাসু। অর্থাৎ যাকে ভগবান রক্ষা করছেন তাকে কোনো বিষ, অস্ত্র, শত্রু বা অশুভ শক্তি কিছুই ক্ষতি করতে পারে না। কিন্তু যে ভগবান থেকে বিমুখ, ভগবানের দেখানো পথে চলে না, সে যতই কিছু করুক তার জীবনে বিপদ, দুশ্চিন্তা, বাধা, রোগ এগুলো থেকেই যাবে। হনুমানজি বলেছেন, বিপত্তি সই প্রভু যত তব সুমিরন ভজন হয়। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত ভগবানের ভজন না করবে ততক্ষণ পর্যন্ত বাধা বিপত্তি লেগেই থাকবে। এই যে শনি, রাহু, কেতু, সূর্য, এগুলো সব সরকারি লোকের মতো আসবে আর বাধা দেবে, কারণ তুমি তো সরকারের সম্পত্তি। তোমার শরীর, তোমার মন, তোমার জীবন সবই ভগবানের, মানে সরকারের। আর তুমি যদি ভগবানের ভজন না করে নিজের ইচ্ছামতো আচরণ করো, তাহলে এই গ্রহ নক্ষত্র এগুলো তোমাকে শাস্তি দেবে। আর যে শ্রীকৃষ্ণের চরণে মন অর্পণ করেছে তাকে কালো সর্পদোষ, শনি বা অন্য গ্রহ নক্ষত্র কোনো ক্ষতি করতে পারবে না। তাই বাড়িতে প্রতিদিন দশ মিনিট নাম কীর্তন করুন আর উঠতে বসতে সব সময় ভগবানের নাম জপ করুন। তারপর দেখুন সমস্ত দোষ কোথায় পালিয়ে যায়। যেমন ধরুন, কারো ওপর যদি রাষ্ট্রপতির হাত থাকে, তাহলে মামলা হেরে যাওয়ার পরেও ফাঁসির সাজা হলেও সে মুক্তি পাবে। তেমনি ভগবান জগতের পিতা। আমরা যদি ভগবানের ভজন করি, সব ভালো আচরণ করি, কাউকে দুঃখ না দিই, নাম জপ করি, তাহলে আমাদের আগের করা পাপ আমাদের সামনে আসবে, আমাদের কষ্ট দেবে ঠিকই, কিন্তু আমরা পরাজিত হব না। কিন্তু মানুষ ভগবানের ওপর বিশ্বাস না করে ঘোড়ার নালের আংটি, লোহার আংটি, অমক পাথর, অমক তাবিজ ইত্যাদির ওপর বিশ্বাস করবে। যেমন কিছুদিন আগে একজনকে দেখলাম একটা ঘোড়ার নালের আংটি পরে আছে। আমি তাকে জিজ্ঞাসা করলাম, এটা কি? সে বলছে, এটা পরলে শনি সাড়ে সাতি আমাদের ছুতেই পারবে না। আমি তাকে বললাম যে ঘোড়া যে এই নাল পরে এত কষ্ট পাচ্ছে, প্রত্যেক দিন একশো কিমি করে তাকে দৌড়াতে হচ্ছে, আর সেই ঘোড়ার নাল পরে তোমার দুঃখ কষ্ট দূর হয়ে যাবে? সে তো নিজেই কষ্ট পাচ্ছে।
আজকাল মানুষ এসব ফালতু কথায় বিশ্বাস করে, কিন্তু ভগবানের ওপর বিশ্বাস করে না। তাই তাদের জীবন থেকে কষ্ট কোনোদিন দূর হয় না। তাই যদি সত্যি করেই জীবন থেকে কষ্ট দূর করতে চাও আর এইসব গ্রহ নক্ষত্রের হাত থেকে বাঁচতে চাও, তাহলে ভালো আচরণ করো, ব্যভিচার করো না, মানুষকে কষ্ট দিও না, মা বোনেদের প্রতি খারাপ দৃষ্টি দিও না, আর ভগবানের নাম জপ করো। এই নামের শক্তি থাকলে শনি, রাহু, কেতু কেউ কষ্ট দিতে পারবে না। তাহলে বন্ধুরা, আজকের মতন এটুকুই। আর তোমরা যদি প্রেমানন্দ মহারাজের হিন্দি ভিডিওগুলো এইভাবে বাংলায় শুনতে চাও, তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।